আরে চল আ জামরুক আচ্ছা আবা যা সেনসর লিমবুনো আনে কি কেવાય টিকা পর তুমি খাদ্য বদায়ে হ্যাঁ চল এবি নিতে আ চিকু তেল जात হেকো আনে কি কেવાય জেইরি કેરી আমরা ઘરે যাব আমরা ওকে নে ટામેટા જો ભાઈ કેટલા બધા ટામેટા લાગેલા છે ને તો કહેવાય ટામેટા ટામેટા પછી આવેલા আ লা উ এ সা খাজ ভাবে আুকেভা টবেরি আু বে জ লাগ স্বেজ লালছে কাচছে জ।